আপনি যদি ঢালাওভাবে বলেন রাজনীতি করে মানেই খারাপ, এটা রাজনীতিবিদদের, তাহলে বাংলাদেশের রাজনীতির জন্য ভালো কেউ আসবে না। আপনি এমন পরিবেশ তৈরি করেন যারা রাজনীতি করবেন দেশ দেশ রাজনীতিবিদরাই ভালোভাবে করবেন, দেশ পরিচালনা রাজনীতিবিদরাই করবেন, রাজনীতিবিদরাই বিদদের উপরেই বাংলাদেশের মানুষের আস্থা ফিরিয়ে আনা উচিত। That is the most absolute goal হওয়া উচিত, যে দেশের মানুষের আস্থা ফিরে আসুক। বাংলাদেশের রাজনীতিবিদরা সৎ, এরা চেয়ারের মর্যাদা করে, এরা ক্ষমতায় যে লুটপাটের কথা চিন্তা করে না, এরা দুর্নীতি করেন না, এরা সাংবিধানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার চেষ্টা করেন। এই পরিবেশ ফিরে আনেন। প্রথম কথা হলো যে আপনি যেটা বলছেন তাদের বিচার বিভাগে জ্ঞান গরিমার ঘাটতি হয়েছে, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ এটা কন্টেম্পচুয়াস হবে। আমি বিষয়ে কোনো মন্তব্য করতে গেলে কন্টেম্পচুয়াস হবে। আমি মনে করি এই প্রতিষ্ঠানের প্রতি আমার শ্রদ্ধার জায়গা থেকেই যে যারা my lord আছেন তারা প্রত্যেকেই প্রাজ্ঞ, বিজ্ঞ, লেখাপড়া জানা। এটা আমি তো বলতে পারবো না কে পদত্যাগ করবেন কে করবেন না, এটা আমি বলতে পারবো না।
আইনজীবীদের আইনজীবীদের দাবি আছে, অনেকের বিষয়ে আলোচনা হচ্ছে।
এটা আইনজীবীদের দাবি, ওনারা বলতে পারবেন। আমি ল অফিসার হিসেবে রাষ্ট্রের থেকে কাউকে বলতে পারবো না, দাবি করতে পারবো না যেমন যে আপনি পদত্যাগ করেন। ল অফিসার হিসেবে এটাও বলতে পারবো না যে উনি পদত্যাগ করবেন কি করবেন না, এটা আমি জানি, সেটা আমার বলার সুযোগ নেই।